কাস্টমার নিয়ে যাবি? অনেক হয়ে গেছে, এবার এই বৌদির চপের গার মারতে হবে।
এইবার হয়ে গেল, হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। লেওড়া আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, সেটা ভাঙা চপ, সেটা ভাঙা চপ, গরম হবে গরম হবে। আরে কি হলো কি বাড়া, দূরে দূরে কি দেখছেন? আসুন আসুন, বৌদির চপ খেয়ে যান, বৌদির চপ। এইবারে বেগুনি আছে, আলুর চপ আছে, ফুলুরি আছে, আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, বৌদির চপ গরম হবে। এইবারে হয়ে গেল, হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এ কি রে বাড়া, পল্টু ল্যাংচা, তোরা এখানে?
এই দেখ ফুটো, মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়ে এসেছি।
কি বলছিস কি বাড়া, হ্যাঁ নতুন কাস্টমার ধরে নিয়ে এসেছিস? কই বাড়া কই?
এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয়, তা কই চপ কই?
আরে ভুদার বল, দাঁড়াও দাঁড়াও, চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুরকুর করছে। হ্যাঁ।
তা এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায়?
আরে না না দাদু, শুধু চপ কেন, বৌদির মালাই মারা চাও পাওয়া যায়। তুমি লেওরা বেশি না মারি চুপচাপ বসো, আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
শোন ফুটো, তুই ওরা একদম চাপ নিবি না, আমরা ঠিক তোকে কাস্টমার জোগাড় করে দেবো। তুই শুধু চপগুলো সেল কর, এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে, বুঝলি?
আচ্ছা বাড়া ঠিক আছে।
ও আচ্ছা, তার মানে যত নষ্টের গোড়াই ফুটো, এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দারগুলোকে এখানে টেনে নিয়ে এসছে। দাঁড়া, এই ফুটোকে একবার এই দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন খরিদ্দার হবে।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা আসছি।